এজন্য মুআজ্জাজ মুহতারাম ভাই, ঈমানের নিসবত দিলের সাথে। আল্লাহ আছে, আল্লাহকে দেখা যায় না, মানতে হয়। দাঁড়ি এটা ইসলাম, এটা দেখাইতে হয়। ঈমান দেখা যায় না, বিশ্বাস করতে হয়। ঈমান দেখা যায় না। এজন্য মুআজ্জাজ মুহতারাম ভাই, আপনি কালিমা পড়া মুসলমান হইছেন, তবে আল্লাহ আছে এটা বিশ্বাস করতে হবে, জান্নাত আছে এটা বিশ্বাস করতে হবে, জাহান্নাম আছে ভাই এটাও বিশ্বাস করতে হয়, কারণ দেখা যায় না। এটা দিলের সাথে নিসবত, দিলের সাথে সম্পর্ক। এটাকে বিশ্বাস করার নাম ঈমান। নামাজ পড়বা, মুআমালাত, মুআশারাত, আখলাক, ইসলাম সব এগুলো হলো দ্বীন। এজন্য মুআজ্জাজ মুহতারাম ভাই, আল্লাহ রব্বুল আলামিন আমানুর পাশে পাশাপাশি ইত্তাকুল্লাহ বলছেন যে বান্দা, তুমি তো আল্লাহরে বিশ্বাস করো, তবে নামাজ পড়ো। তুমি তো আল্লাহরে বিশ্বাস করো, রোজাগুলো রাইখো। কারণ শুধু আল্লাহরে বিশ্বাস করে বসে থাকলে জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু, বান্দা তোরা আমার ইবাদত করবি, কিন্তু বান্দা মন গড়া ইবাদত করলে এটা গ্রহণযোগ্য হবে না। আমার এই কথা বোঝার আগে বলেন তো, যারা ভ্যান চালক, ভ্যান চালান, আপনি একা একই ভ্যান চালক হইতে পারেন নাই, আর একজনের সোহবতে গিয়ে আপনি ভ্যান চালানো শিখছেন। কি ভাই, হুন্ডাটা তুমি একা একা চালাও? কয় না, প্রথম আমি যখন উঠছি আমারে দেখায়া দিছে, এই যে টানবি, এই যে ব্রেক, এবারে আমাকে সুন্দর করে দেখায়া দিছে। সময় লাগানোর পরে আমি একজন চালক হইছি। আপনি একজন ড্রাইভারকে বলেন, ট্রাক ড্রাইভার, কে ভাই এই যে বিশাল ট্রাক, এটা কিভাবে চালাও, একা একই কি শিখছো? বলবে না ভাই, ট্রাক আমি একা একই শিখি নাই, আর একজনের সোহবতে গিয়ে আমার শিখতে হইছে। দুনিয়ার সব লাইনগুলো একজনের না একজনের সোহবতে গিয়ে শিখতে হয়। এখানে আখিরাতের বিষয়টা, নামাজ ইবাদত গুলো আর একজনের সোহবত ছাড়া সুন্দর ও সুন্নত তরিকায় শিখতে পারবা না। দুনিয়ার লাইনগুলো আমরা বুঝতেছি, দ্বীনের লাইনগুলো বুঝি না। আমি দাঁড়াইলাম, তাকবীরে তাহরিমা আমি বাদলাম, সূরাতুল ফাতিহাটা আমার ঠিক করতে হবে, না হয় আমার নামাজ হবে না। আমি এই সূরাতুল ফাতিহা ঠিক করার জন্য আমি সময় দিলাম না। সারা জীবন নামাজ পড়লা, সূরা ফাতিহা ঠিক হইল না, ওই নামাজ কবুল হবে না। কারণ নামাজ ভাঙার কারণ উনিশটি। এক নাম্বার নামাজে অশুদ্ধ পড়া। চেষ্টা করতে হয়, দিনের লাইনেও তুমি চেষ্টা করো। এই যে ঠান্ডার দিন, ফজরের সময় দেখবেন কিছু মানুষ মুয়াজ্জিন আজান দিবে আর সে ঘুম থেকে উঠে ঠান্ডার মধ্যে জমিতে দৌড় দিবে। বান্দা, জমিতে ফসল কে দিল তার কদমে একটু সেজদা দিয়ে গেল না। যারা নামাজি বইল ভাই।